আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন কথা না বাড়িয়ে সার্কুলারটি দেখা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, বিদ্যুৎ বিভাগ, প্রশাসন ১ অধিশাখা। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে ৭ই জুলাই ২০২৪। বিদ্যুৎ বিভাগের ৫টি ক্যাটাগরির ১৩ থেকে ২০তম গ্রেডের ১৭টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আমরা পদের নাম, গ্রেড ও বেতন স্কেল জানব। পদের সংখ্যা কত, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা কী কী লাগবে, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমরা প্রথমেই যে পদটি রয়েছে সেটা হলো কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদের সংখ্যা একজনকে নিয়োগ দিবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে, বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান থাকতে হবে এবং ৯০ মার্কের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তাহলে এই পদের জন্য আপনারা যোগ্য বলে বিবেচিত হবেন। ২ নম্বর যেটা রয়েছে সেটা হলো ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। দুইজনকে নিয়োগ দিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও সমমানের ডিগ্রি লাগবে। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ক ৯০ মার্কের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ। এবং এই দুইটি পদের কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করবে সেটা একটু দেখি। এটা হলো রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে হবে। মানে এই কয়েকটা জেলা বাদে সব জেলার প্রার্থীগণ আবেদন করতে হবে। তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধীদের কোটার ক্ষেত্রে মানে কোনো জেলা কোটা প্রযোজ্য হবে না, মানে সবাই আবেদন করতে হবেন সব জেলার প্রার্থীগণই। ৩ নম্বরে ক্যাশিয়ার গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ হতে ২৪,৬৮০ টাকা। একজনকে নিয়োগ দিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি লাগতে হবে এবং বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক ১০০ মার্কের মধ্যে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এটাতে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে হবে।
4 নম্বর যে পদটি রয়েছে সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যখানে, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। দুইজনকে নিয়োগ দেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক ৯০ মার্কের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মধ্যাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। এবং কোন কোন জেলা আর লোক আবেদন করতে পারবেন সেটা হলো রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে হবে। এই কয়েকটা জেলা বাদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে হবে। তবে ইতিমধ্যে শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কোনো জেলা কোটা প্রযোজ্য হবে না, সকল জেলার লোকই আবেদন করতে হবে। ৫ নম্বর যে পদটি রয়েছে সেটা হলো অফিস সহায়ক, গ্রেড ২০, ৮,২৫০ হতে ২০,০১০ টাকা, ১১ জনকে নিয়োগ দিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক ৪০ মার্কের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে হবেন সেটা হলো নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে হবে। মানে এই কয়েকটা জেলা ব্যতীত সবাই আবেদন করতে হবে। তবে ইতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কোনো জেলা কোটা প্রযোজ্য হবে না। আবেদন করার নিয়মাবলী ও শর্ত। ১ জুলাই ২০২৪ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর। বীর মুক্তিযোদ্ধাদের সন্তান এবং নাতিপুতিদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর বয়স। এখানে এফিডেভিট গ্রহণযোগ্য না বয়সের ক্ষেত্রে। এখানে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি লাগবে। এখানে নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধান এবং পরবর্তী সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। এখানে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এগুলো সব কিছু সাথে নিয়ে আসতে হবে। এরপরে দেওয়া আছে এখানে আবেদন পূরণ সংক্রান্ত তথ্য। এখানে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ১৫ জুলাই ২০২৪, মানে ১৫ জুলাই থেকে শুরু হবে আবেদন এবং আবেদন জমা দানের শেষ তারিখ ৪ই আগস্ট ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। মানে আপনারা ৪ তারিখ পর্যন্ত আগস্টের আবেদন করতে পারবেন। এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে অবশ্যই অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিয়োগপত্রের স্থানে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন SMS প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান। এখানে অনলাইনে আবেদন করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে আপলোড করে আবেদন সাবমিট, অ্যাপ্লিকেশন পাওয়ার ভিউ, মানে যেটা বললাম অ্যাডমিট কার্ড নিয়ে আপনার পরীক্ষা কেন্দ্রে যেতে হবে, এটাই। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।